জমিদার বাবু তখন বলছে যে এই রাখাল, তোকে দিয়ে একটা কাজ করাবো, অনেকদিন ধরে ভাবছিলাম। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা দারুণ দারুণ ঘটনা নিয়ে। সত্যি কথা বলতে এরকম ঘটনা আমি তোমাদের সামনে শেয়ার করতে পেরে সত্যি আমার না ভেতর থেকে কোথাও গিয়ে একটা মানে কি যে আনন্দ হয়। যাই হোক, আর কথা বাড়াবো না। তো চলো, আজকের ঘটনাটা কতটা রোমাঞ্চকর, কতটা ভৌতিক আর কতটা লোমহর্ষক হতে চলেছে, তাহলে তাড়াতাড়ি একটা করে লাইক করে দাও কিন্তু, আর সাবস্ক্রাইব করে ঘটনাটা শুনতে বসো। আজকে আমাদের দাদা ভাই, ওনাকে আমার প্রণাম। আজকে দাদা ভাইকে আমি একটাই কথা বলতে চাই যে ঘটনাটা আমাকে শেয়ার করেছেন, আশা করি দর্শক বন্ধু তোমাদের সববার ভালো লাগবে। তোমরা কমেন্টসে অবশ্যই তোমাদের মতামত কিন্তু জানাবে। তাহলে আজকে কিন্তু আমরা সোজা ঘটনার ভেতর যাচ্ছি। আজকে রাজেন্দ্র কুমার দাদা ভাই আমাদেরকে জানান যে এই ঘটনাটা ঘটে প্রায় আজ থেকে নব্বই বছর পঁচানব্বই বছর আগে। আজ থেকে বহু বছর আগে, বুঝতেই পারছো, নব্বই পঁচানব্বই বছর মানে মানে আমার আমার আমাদের এরকম কতবার যে জন্ম হয়েছে। তো যাই হোক, এবার সোজা ঘটনায় যাব। আমাদের দাদাভাই বলে, আজকে আমার বর্তমানে বাহান্ন বছর বয়সে এসে এখনো পর্যন্ত সেই আগামী দিনের কথাগুলো মনে করি। কারণ ওই সময় ওই সময় কিন্তু আমি ছিলাম না। ওই সময় আমার যে ঠাকুরদা ছিল, আমার যে ঠাকুরদার ভাইরা ছিল, আজকে তাদের সাথে ঘটনাগুলো ঘটে গেছে। এবার ঘটনাটা আমি তোমাদেরকে বিস্তারিত বলি। আমাদের রাজেন্দ্র কুমার দাদাভাই বলে, আমরা থাকি হচ্ছে এমন একটা জায়গায়, যেই জায়গাটা নামটা আমি বলবো না। আর আজকের ঘটনাটা হচ্ছে একটা জমিদার বাড়িকে কেন্দ্র করে। জমিদার বাড়ির নাম আর সেই স্থানের নাম এখানে হাইট রাখার কারণ, আমাদের দাদাভাই বলেন যে জমিদার বাড়ির কথা আজকে উল্লেখ করব, ওনারা যেই সময় ঘটনাটা ঘটেছে হয়তো ওই সময় কেউ আজ জীবিত নেই, কিন্তু তাদের যে আরও নাতি পুতি নাতনি বৌমা এরকম করে তাদের যে বংশধর, তারা কিন্তু এখনো পর্যন্ত সেখানে থাকে। তবে তাদের উদ্দেশ্যে আমি আজকে স্থান আর সেই বাগান বাড়ি, মানে জমিদার যে বাগান বাড়ি, পুরোটাই জায়গাটা আজকে হাইট রেখে ঘটনাটা শেয়ার করব। এবার আমাদের রাজেন্দ্র কুমার দাদাভাই বলেন যে আমার যে ঠাকুরদা ছিলেন আর ঠাকুরদার ভাই ছিল তিন ভাই, আর ঠাকুরদাকে নিয়ে চারজন। তো আমার ঠাকুরদা ছিল সব থেকে বড়। এবার বিষয়টা হয়, যখন আমার ঠাকুরদা ওখানে থাকতো তখন ওই জমিদার বাড়িতে সবাই মানে কাজ করার জন্য না আমাদের গ্রামের সবাই মানে হাঁ হয়ে থাকতো, কোন সময় জমিদার বাড়ির বাবু কাউকে ডেকে পাঠাবে, এবার কার বাড়ি থেকে কাকে ডাকবে, মানে যদি ডেকে পাঠায় তার লাইফ হয়ে যায়। কারণ একবার যদি জমিদার বাড়িতে কেউ ঢুকতে পারে যে কোনো কাজ নিয়ে, সেটা মাটি কোপানো হোক, সেটা ফুল গাছ কাটা হোক, আর চারা গাছ লাগানো হোক, যাই কাজ নিয়ে ঢুকুক না কেন তার কিন্তু লাইফ পুরো তৈরি হয়ে যায়। তো সেরকমভাবে সবাই তখন চেষ্টা করতে থাকে যে জমিদার বাড়িতে কিভাবে ঢোকা যায়। এবার জমিদার বাড়িতে ঢুকবো বললে জমিদাররা তো নিয়ে নেবে না। এবার আজ থেকে নব্বই পঁচানব্বই বছর আগে এত মিল কারখানা, এত বিজনেস, এত অফিস, এইসব কিন্তু ছিল না। এখন যেরকম সময় আমরা কাজের বিভিন্ন বিভিন্ন অপশান পাই, একটা ভালো লাগে না আর একটা জায়গায় চলে যাচ্ছি, আর একটা জায়গায়। তখন কিন্তু এরকম কোনো রকম অপশান তো ছিলই না। সাথে তখনকার যুগের মানুষদের কিন্তু এখন যেরকম প্রত্যেকটা ঘরে ঘরে একটা অর্থ বল আছে, একটা কোনো জায়গায় না কোনো জায়গা দিয়ে একটা ঠিক টাকা অ্যারেঞ্জ করা যায়, কিন্তু আগে সময় এই জিনিসটা কিন্তু ছিল না। এবার ঘটনাটা বলি। আমাদের রাজেন্দ্র কুমার দাদাভাই বলেন, আমার যে ঠাকুরদা ছিলেন উনি ছিলেন জমিদার বাড়ির যে জমিদার বাবু ছিলেন ওনার খুব প্রিয় লোক। কিন্তু যতই ওনার প্রিয় লোক হোক, কিন্তু ওনারা ছিলেন সেটা হচ্ছে গরিব, যারা গ্রামে ছিল তাদেরকে দিয়ে বাড়িতে সারা দিন পরিশ্রম করাতো। সারাদিন পরিশ্রম করিয়ে তার প্রাপ্য যে অধিকারটা হয় সেটা খুব কমই দিত। কিন্তু ওই সময় যে বললাম কোনো কাজের অপশন ছিল না, তো সেইটাই সবার কাছে একটা জীবিকা ছিল যে গ্রামে যদি মানে পাঁচটা বাড়ি থাকে, ওই সময় তো বাড়িঘর ছিল না, পাঁচটা বাড়ি থাকলে পাঁচটা বাড়ির যদি একজন করেও যদি সপ্তাহে দুদিন তিন দিন করে ওই বাড়িতে যেতে পারে কাজের জন্য, তাহলে তাদের মোটামুটি পনেরো দিন বসে খেতে পারবে। তো তখন অর্থ যে ব্যবস্থা ছিল সেটাও কম ছিল, জিনিসপত্রের মূল্য কম ছিল। এবার ঘটনাটা ঘটলো, আমাদের রাজেন্দ্র কুমার দাদাভাই বলে, আমার যে ঠাকুরদা ছিলেন, ঠাকুরদাকে জমিদার বাবু খুব ভালোবাসতেন। একদিন বাড়িতে ডেকে পাঠান ভর দুপুরবেলা। তো আমার ঠাকুরদা তখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। তো বা জমিদার বাড়ি থেকে একজন আসেন, এসে আমার ঠাকুরদাকে ডাকেন, ডেকে বললেন যে জমিদার বাবু এখনই হুকুম করেছে যেতে হবে। তো সেরকম কথা মাত্রই চট করে উঠে আমার ঠাকুরদা চলে যান জমিদার বাড়িতে। যখন যান তখন জমিদার বাবু বললেন, দেখো তুমি কালকে সকালবেলা আসবে, এসে আমাদের পেছনে যে বাগান বাড়ি আছে, বিশাল বড় বাগান বাড়ি, তো সেই বাগান বাড়িতে মানে যে গাছপালা পাতা জঙ্গল ঝোপ ঝাড় হয়ে গেছে সেগুলোকে পরিষ্কার করতে হবে, এই কাজটা তোমার। আর এই কাজটা করার পর তুমি আমাকে এসে জানাবে, তারপর আমি দেখছি তোমাকে আর কি কাজ দেওয়া যায়। মানে ওই যে প্রথমে বললাম জমিদার বাড়িতে কাজ পাওয়া মানে কিন্তু বিশাল ব্যাপার।
তো আমার ঠাকুরদা তখন খুব খুশি যে যাক, জমিদার বাড়ি দুদিনের তো কাজ আমার হয়েই গেছে। তো সেরকমভাবে জমিদার বাবু বলে দিয়েছে। পরের দিন সকালবেলা আমার যে ঠাকুরদা সে চলে যায়। তো ভোর ভোরে গেছে, তখন জমিদার বাড়িতে বাবু, তারপরে জমিদার বাবুর যে গিন্নি সবাই মানে ঘুমাচ্ছে। তো ওঠে, উঠে তখন বাবু বলছে, উম কিরে রাখাল, মানে আমার যে ঠাকুরদা তাকে সবাই রাখাল রাখাল বলে ডাকতো, কারণ আমাদের বাড়িতে অনেক গরু টরু ছিল তো। তো বলছে, কিরে রাখাল, এত সকাল সকাল তুই চলে এসেছিস কাজ করবি বলে? তুই ভাবলি পাছে অন্য কাউকে যাতে আমি না নিয়ে নিই, ভালো করেছিস। তুই একটা কাজ কর, সব কিছু নিয়ে এসেছিস তো, কোদাল টোদাল যা লাগে? তখন আমার ঠাকুরদা বলে যে হ্যাঁ বাবু আমি সব এনেছি। বললো যা তুই পেছনে গিয়ে তোর মতো কাজ কর, আর যখন তোকে আমি ডাক করে পাঠাবো একবার আসবি, এসে সকালে একটু টিফিন করে যাস, তুই তো বাড়ি থেকে মনে হয় এত সকালে কিছু খেয়ে আসিসনি। তখন আমার ঠাকুরদা বলল যে না বাবু। তো সেরকম কথা মতো কাজে চলে যায়। বলে কাজ করছে কাজ করছে জমিদার বাড়িতে কাজ করতে কাজ করতে এবার সেদিন সকাল থেকে কাজ করে। তো ওই বেলা বারোটা সাড়ে বারোটার দিকে একজন যায়, গিয়ে বলল, এই রাখাল তোকে বাবু ডাকছে, তুই একটুখানি আয়। তো আসে, তখন আমার ঠাকুরদাকে মুড়ি খেতে দেয়, মুড়ি আর বোঁদে হ্যাঁ খেতে দেয়। তো ঠাকুরদা খাবার পর বলছে, যা অনেক তো কাজ করলি, একটু রেস্ট নিবি, মানে একটু বিশ্রাম কর, তুই পেছনে বাগানে গিয়ে একটা জায়গায় বিশ্রাম কর, করে তুই আরো যাবতীয় যা কাজ আছে সব কিন্তু একদিনে করবি, কালকে তোর কিন্তু অন্য একটা কাজ আছে, সকালবেলা আসবি। তখন সেরকম ভাবে আমার ঠাকুরদা কাজকর্ম মিটিয়ে সেই দিনের মতো চলে আসে বাড়ি। এবার বাড়ি আসে, এসে টাকা দিয়েছে, তো সেই টাকা দিয়ে বাজার হাট সব কিছু হয়, দোকানের মালপত্র নিয়ে আসে। নিয়ে এসে আমার যে ঠাকুমা, ঠাকুমাকে ঠাকুরদা বলে দিল যে তুমি এগুলো বুঝে বুঝে একটুখানি করো, কারণ জমিদার বাড়িতে তো বলা যায় না, আজকে হয়তো বাবু ডাকছে, কালকে কাজ করবো, হয়তো আবার কদিন পর ডাকবে, আবার নাও ডাকতে পারে। তো সেরকম ভাবে আমার ঠাকুমা বললো ঠিক আছে। পরের দিন সকালবেলা যেহেতু উনি ডেকেছে জমিদার বাড়িতে, আমার ঠাকুরদা উঠে আবারও চলে যায়। এবার সেই দিনকে হঠাৎ করে আমার যে ঠাকুরদা যায়, জমিদার বাবু তখন বলছে যে এই রাখাল তোকে দিয়ে একটা কাজ করাবো, অনেকদিন ধরে ভাবছিলাম। আমাদের পেছনে মানে জমিদার বাড়ির পেছনে যে বাগান বাড়ি আগের দিন পরিষ্কার করেছে, তো তো সেইটা তো বাগানটা পরিষ্কার করেছে, বিশাল বাগান কিন্তু একা একা পরিষ্কার করেছে। তো সেখানে একটা বড় বড় একটা ডোবা আছে, কোনো পুকুর টুকুর না, ডোবা মতো, মানে সেই মানে জল না, সূর্যের আলো পড়ে না, বড় বড় বাগান বাড়ি তো গাছপালা ভর্তি আর অন্ধকার, মানে মনে হয় যেন বিষাক্ত সাপের বাসা ওখানে। তো যেহেতু উনি জমিদার বাবু হুকুম করেছে সেটা তো করতেই হবে, তুমি পয়সা নেবে আর তুমি জমিদার বাবুর উপরে মুখের উপর তুমি নাও করতে পারবে না, কিন্তু তোমায় কাজ করতে হবে।
এবার তোমাকে তো কাজ করতে হবে, তুমি নাও করতে পারবে না। তো সেরকমভাবে জমিদার বাবু বললো, তুই একটা কাজ কর রাখাল, তুই ওই পুকুরে নামবি, মানে ওই ডোবাতে তুই নামবি, ডোবাতে নেবে, ডোবায় দেখবি অনেক নারকেল গাছের, কলা গাছের শুকনো পাতা, তাল গাছের, খেজুর গাছের, মানে যাবতীয় গাছপালার পাতা পড়ে পুরো নোংরা হয়ে গেছে, পুকুরটা বোঝাই যায় না। তুই ওইগুলো সব তুলে ধার করবি, পাড়ে তুলবি। তো তখন বললো যে আচ্ছা বাবু। এবার এই কাজটা করার জন্য আমার ঠাকুরদার মানে কোনো মতেই কিন্তু মন নেই, কিন্তু যেহেতু জমিদার বাবু, তার কথায় পুরো মানে ওই গ্রামটা চলে, এবার তার মুখের উপর সাধ্য নেই আমার ঠাকুরদার যে বলবে আমি করব না। তো কিছু না বলতে পেয়ে মন না থাকতেও চলে যায়। তা যে একা একা এবার মানে কোনো মতে ওই ডোবার সামনে গিয়ে নামার সাহস পাচ্ছে না, ভয় লাগছে তো, পুরো অন্ধকার ঘুটঘুট করছে, মানে দিনের বেলা অন্ধকার, বুঝতে পারছো মানে জায়গাটা কিরকম ভাবো, চারপাশে পুরো গাছগাছালি ভর্তি, আর একটা ডোবা, বড় ডোবা, আর ডোবার মধ্যে পুরো একদম নোংরা জল, পুরো পিচের মতো কালো। তো নামতে সাহস পাচ্ছে না। অনেকক্ষণ ধরে উম ওই ডোবার পাশে ঘোরাঘুরি করছে আর ঠাকুরকে ডাকছে। যতই কষ্ট হোক, অভাব অভাব অনটন মানুষের যতই যাক, তা বলে প্রাণের ভয় তো সবারই আছে, যে যদি বিষাক্ত সাপ যদি আমাকে কামড়ে দেয়। আর সব থেকে বড় কথা, যদি আরেকজন সাথে থাকতো, কিছু হলেও সে তো জানাতে পারতো, খবর দিতে পারতো, কিন্তু ওখানে তো একা, কিছু হলে তো উঠে যেতেও পারবে না, ওখানেই মরে পড়ে থাকবে, সেই ভয় পাচ্ছে। অনেক ভয় ভয় জলে পা দিচ্ছে, নামবে কি নামবে না করে বললো না একবার জমিদার বাবুর কাছে যাই। আসলো, এসে জমিদার বাবুকে বলল যে বাবু আমার না একটু ভয় লাগছে, সাথে যদি আমাদের গ্রামের কেউ থাকতো সুবিধে হতো। তখন জমিদার বাবু বলল, দেখ আমি তোর সাথে গ্রামের আরো দুজনকে পাঠাতে পারি, তুই এত বোকা রাখাল, যদি আমি গ্রামের দুজনকে পাঠাই তাহলে তোর টাকাটা ভাগ হয়ে যাবে, বুঝেছিস? তুই যদি কাজ করে কিছু টাকা বেশি পাস তাহলে তোর সংসারে কাজে লাগবে না, দরিদ্র সংসার তোর অভাবের এই সময় তুই আবার ভাগ করতে চাইছিস, তুই যতজন পারিস নিয়ে এসে পরিষ্কার কর, কিন্তু তোর টাকাটা কিন্তু ভাগ হয়ে যাবে। কারণ আমি কিন্তু সবাইকে তোর তোকে যেই টাকা দিচ্ছি সবাইকে সেই টাকা তো দেবো না। তখন আমার ঠাকুরদা চিন্তা করলো যে সত্যিই তো কষ্ট করে করেই দিই, ঠাকুরের নাম নিয়ে, মা তারার নাম নিয়ে করি, যা হয় হোক, কারণ যদি আমি আমার গ্রাম থেকে আরও একজনকে নিয়ে আসি তাহলে আমাকে তো সেই টাকাটা ভাগ করে দিতে হবে, কত আর পাবো। তো সেই মনে করে তখন আমার ঠাকুরদা একা একা যায়। এবার ঠাকুরদা যখন একা একা যায়, গিয়ে আস্তে আস্তে গামছা পরে, গামছা পরে ওই ডোবার মধ্যে নামে। ডোমা ডোবায় যখন নেমেছে, ডোবাটায় জল কিন্তু বেশি নেই, কিন্তু অনেক বড় ডোবাটা, জল খুব জোর হলে গলা পর্যন্ত। তো ওই ডোবাতে ধার দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে হাঁটছে, আর ওই হাত দিয়ে, তখন তো আর ওরকম কোনো ব্যবস্থা নেই এখনের মতো, নেট টেট অনেক কিছু আছে পরিষ্কার করার জন্য, জলে নামতে লাগে না, তো তখন তো ওইসব ছিল না। এবার একা একা ওই হাত দিয়ে টেনে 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 যত জলের ওই পড়ে রয়েছে, জলের মধ্যে ডোবাটার মধ্যে যত নোংরা পড়ে রয়েছে, গাছপালা পুরনো, ঝড় বৃষ্টি হয়েছে দুর্যোগের সময় সব তো ভর্তি হয়ে রয়েছে, সেগুলোকে তুলছে। হঠাৎ করে আমার ঠাকুরদার পায়ের মধ্যে খুব জোরে সপাটে কিছু এসে পায়ের মধ্যে লাগে। যখন ধার দিয়ে ধার দিয়ে হাঁটছে, তখন আমার ঠাকুরদা ভয় পেয়ে যায়। বেশ ভারী একটা কোনো জিনিস পায়ে লাগে, মানে মনে হলো সে এসে মানে ধাক্কা মারলো জোরে একটা। তখন আমার ঠাকুরদা ভয়তে মানে চুপ করে পাড়ে দাঁড়িয়ে পড়ে, প্রচণ্ড ভয় পেয়ে যায়, দাঁড়িয়ে রয়েছে, মানে তখন রীতিমতো কাঁপছে, মানে জল। আর সব থেকে বড় কথা হচ্ছে কেউ নেই না সাথে, একা একা পুরো নিস্তব্ধ। আর জমিদার বাড়ি, জমিদার বাড়ির পেছন সাইডটা যেখানে মানে একদম গাছগাছালি বাগান, মানে ওখানটা না পুরো নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, শুধু পাখি ডাকলে পাখির শব্দ, একদম হাওয়া দিলে হাওয়ার শব্দ, এছাড়া কোনো রকম মানুষের, এমনি তো মানুষজন কম, কোনো আওয়াজ নেই। তো ঠাকুরদা সেখানে খুব ভয় পায়। তারপর ঠাকুরদা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর জলে ভাবলো যে কি এসে পায়ে ঠেকলো। তো ভাবলো হয়তো কোনো গাছের ডাল হয়তো কোনো সময় ভেঙে পড়েছে, ডালটা হয়তো পায়ে লেগেছে। তো ঠাকুরদা ওখান থেকে আস্তে করে পাটা তুলে সরিয়ে আবার আস্তে আস্তে সেই ডোবাটা পরিষ্কার করছে, প্রায় অর্ধেক মতো পরিষ্কার হয়েছে। তো এবার ঠাকুরদা ভাবছে যে এবার আমি উঠে যাই, আবার কিছুক্ষণ পরে নামবো, মানে এতক্ষণ জলে রয়েছে তো, আর যেহেতু জলটা পুরো কালো, নিচে তো কিছু দেখতে পাচ্ছে না, একটা ভয় লাগছে, প্রচণ্ড ভয়। তো আবার ভাবছে যে না তাড়াতাড়ি কাজটা করে নিই, চলে যাব, এমনি তো মানে পুরো অন্ধকার জায়গাটা, ডোবার মধ্যে সূর্যের আলো এসে পড়ে না, তার মধ্যে কাজ করতে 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 অন্ধকার নেমে গেলে তখন তো আরো ভয় লাগবে, আর একটুখানি অন্ধকার হলে করে ঘুটঘুটে অন্ধকার পড়ে যাবে। তো সেরকম ভেবে কাজ করছে। হঠাৎ করে ওই জিনিসটাই আবারও দ্বিতীয়বার পায়ের মধ্যে এসে ধাক্কা লাগে। তখন কিন্তু অন্যদিকে আমার ঠাকুরদা কিন্তু পায়ে এসে ধাক্কা লাগে। তখন ঠাকুরদা বলছে বারবার পায়ের মধ্যে এসে ধাক্কা লাগছে, কি আছে? তো ঠাকুরদা তখন জলে ডুব দেয়, জলে ডুব দিয়ে ওটাকে টেনে তোলে। যখন টেনে তোলে তখন দেখছে একটা পা, মানুষের পা। তখন আমার ঠাকুরদা ওইখানে জলের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে, মানে বাঁচি মরি কোনো প্রশ্ন নেই, উঠে মাঠ থেকে দৌড় এসে একদম উঠোনে জমিদার বাড়ির এসে পড়ে। এসে ভর ভর করে তখন বমি করছে। তখন জমিদার বাড়িতে যারা আরো পাহারাদার ছিল এসে তখন বলছে যে এই রাখাল, বমি করছিস কেন, এখানে নোংরা করছিস কেন, কি হয়েছে, তুই বমি করছিস কেন, তোর শরীর খারাপ লাগছে, কি হয়েছে, তোকে সাপে কামড়েছে? তখন ওখানে সবাই ভিড় হয়ে গেছে জমিদার বাড়িতে। তখন জমিদার বাবু দুপুরবেলা শুয়ে শুয়েছিল, সাথে সাথে নেমে আসে উঠোনে, এসে বলছে কিরে রাখাল, কি হয়েছে রে, তুই বমি করছিস, কি হয়েছে বল। তখন আমার ঠাকুরদা অনেক কষ্টে তখন বলছে যে বাবু বাবু, আপনাদের পেছনে বাগানের ওই ডোবার মধ্যে একটা মানুষের মরা দেহ পড়ে আছে। তখন বলছে কি বলছিস তুই, মরা দেহ, সর্বনাশ করেছে, চল তো দেখি। তখন আরো যারা প্রহরীদার আছে, যারা পাহারা দিচ্ছিল, সবাইকে নিয়ে তখন ওই পেছনে ডোবার কাছে যাই। যখন যাই তখন ও যে বডিটা, ডেড বডিটা রয়েছে, সে তো জলের মধ্যে ডুবে রয়েছে। তখন জমিদার বাবু বলছে কোথায় মরা মানুষের দেহ তুই বললি? তখন বলছে জমিদার বাবু ও নিচে রয়েছে। তখন বলছে যা গিয়ে ওকে তোল। এবার আমার ঠাকুরদা বলছে না আমি যাব না। তো ঠাকুরদা তো ভয় লাগছে না, হ্যাঁ, তো ঠাকুরদা ভয়তে তখন বলছে আমি তো যাব না। তখন আমার ঠাকুরদা বলছে যে না বাবু আমি যাব না, আমার আর সাহস নেই, আমি নামবো না, আমাকে ক্ষমা করেন। তখন জমিদার বাবু বলল আচ্ছা ঠিক আছে রাখাল, তুই অনেক ভয় পেয়েছিস বুঝতে পেরেছি। তখন ওই যে পৌরিদার ছিল দুজন, তাদেরকে বলল রাখালের সাথে জলে নাম। তখন রাখালকে মানে আমার ঠাকুরদাকে বলল এই রাখাল ওদেরকে নিয়ে জলে নামবি তো? তখন আমার ঠাকুরদা মাথা নেড়ে বলল হ্যাঁ, সহমত দিল। তখন জলে নামে। সেই ডেড বডিটা দেখে একজন মহিলার, যার পরনে কোনো কাপড় জামা কিছু নেই, উলঙ্গ একজন মহিলা জলে মানে ফুলে গেছে একদম, মানে পাঁচ ছ দিন আগে হয়তো মারা গেছে, ফুলে গেছে, কোনো কোনো জায়গায় পচে গেছে, অর্ধেক মাংস উঠে গেছে, মাছ আছে কি সাপ আছে জানি না, সেগুলো ঠুকরেছে, মানে একদম বিচ্ছিরি অবস্থা, চেনা যাচ্ছে না। কিন্তু একজন মহিলা যে একদম মোটা হয়ে গেছে, যার পরনে কোনো বস্ত্র নেই। তখন জমিদার বলল, এই শোন, এখানে তিনজন আছিস, মানে দুজন প্রহরীদার আর আমার ঠাকুরদা। তো বলল, এই কথা যেন গ্রামে না রটে, তোরা ওকে তুলে ওই পেছন দিকে জমিদারের যে বাগান আছে সে বাগানের পেছনে আর একটা ছোট পুকুর আছে, পুকুরের পাশে একটা ঝোপঝাড়, ওখানে বলল ওকে নিয়ে গিয়ে পুঁতে দে। তো যেহেতু উনি বাবু হয়, তো তার কথা তো শুনতে হবে, নাহলে গ্রামে থাকতেও পারবো না, খেতেও পারবো না। তো সেখানে সেই কাজটা আমরা করি, করে চলে আসি। তো ঠাকুরদা সেই দিনের পর থেকে জমিদার বাড়িতে আর যেত না, কারণ ঠাকুরদার ওই দিনের পর থেকে খুব ভয় ভয় একটা কাজ করতো, একটা আতঙ্ক কাজ করতো। আমার ঠাকুরদা রাতের বেলা ঘুমাতে পারতো না। আমার ঠাকুরদা যখনই রাতের বেলা ঘুমাতো তখনই ওই যে মহিলাটাকে যেরকমভাবে একটা বস্ত্রহীন অবস্থায় মানে দেখেছিল না, ওইটা মানে সবসময় চোখে ভাসতো। মানে যখনই ঘুমাতো তখনই দেখতো জলের মধ্যে যেন ভেসে ভেসে এসে তার মুখটা আমার ঠাকুর ঠাকুরদার দিকে মানে ফ্যাল ফ্যাল করে চোখ দুটো বড় বড় করে তাকিয়ে রয়েছে, আর ওই মুখের মধ্যে একটা পৈশাচিক একটা হাসি। ওইটা সবসময় ঠাকুরদা যখনই চোখ বন্ধ করে নিশ্চিন্তে ঘুমাতো সারাদিন খাটাখাটনির পর রাতে, তখনই ওরকম দেখতো আর হাউমাউ করে চিৎকার পেরে কাঁদতো। তারপর আস্তে আস্তে আমার ঠাকুরদা শুকাতে শুরু করলো, মানে একদম রোগা টিংটিঙে হয়ে গেল, মানে সেই এমন অবস্থা হয়ে গেল তখন সে ঘর থেকে বাইরে বেরোতে পারতো না, সারাক্ষণ ঘরের মধ্যে শুয়ে থাকতো। এবার আমার যে বাবা, তখন বাবা হয়, তারপরে আমার যে কাকারা থাকে, কাকারা ছিল বললাম আগেই চার ছেলে ছিল, তো তারা সবাই একে একে ওই জমিদার বাড়িতে কাজ করতো। তারপর পড়াশোনা তো কেউ শিখতে পারেনি, কারণ তখন পড়াশোনার ওরকম বালাইও ছিল না, অত স্কুল পাঠও ছিল না, আর ওই গাছতলার নিচে পড়াশোনা শেখাতো, কখনো যেত কখনো যেত না, এরকম করে আমার বাবাও পড়াশোনা শিখিনি, আর আমার কাকা ছিল যারা তারাও পড়াশোনা শিখিনি, মানে এরকম করেই তাদের জীবনটা কাটে। তারপর যখন আস্তে আস্তে সেই যে বাবু সেও মারা যায়, তারপর ওই যে বাবু মারা যায় ওই খবরটা যখন আমার ঠাকুরদা জানতে পারে, হ্যাঁ, তখন আমার ঠাকুরদা কিছুদিন পর ঠাকুরদা মারা গেল। এবার ঠাকুরদা যতদিন জীবিত ছিল ঠাকুরদা শুধু একটাই কথা বলতো যে ওই যে মহিলাটাকে জল থেকে তুলেছিল সেই মহিলাটা প্রত্যেকদিন রাতে স্বপ্নে আসতো, ওই একটা পৈশাচিক হাসি হাসতো, যেটা দেখে আমার ঠাকুরদা প্রচণ্ড ভয় পেত। দিনে ঘুমাতো না, রাতে ঘুমাতে পারতো না, হ্যাঁ, তারপর খাওয়া দাওয়া ছেড়ে দিল, এরকম করে শুকিয়ে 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 আস্তে আস্তে মারা গেল। এইবার ঘটনাটা ঘটলো, আমার বাবার সাথে। এবার যখন ঠাকুরদা মারা যায়, তো এই ঘটনাগুলো আমার বাবাকে, আমার যে কাকা জ্যাঠা সবাইকে এই ঘটনাগুলো বলে যে জানিস তো ওই বাড়িতে এরকম এরকম হয়েছে। তখন কিন্তু জমিদারও নেই, জমিদার বাবু কিন্তু মারা গেছে, ঠিক আছে। তো তাদের জমিদারের যে ছেলে ছিল, এবার তারা ওখানে বাবু হয়ে গেল, জমিদারি করতো। তো সেখানে গিয়ে এবার আমার যে বাবা, আমার কাকা, তারা সবাই ওই জমিদার বাড়িতে কাজ করতো। এবার আস্তে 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 যত দিন এগোচ্ছে তত মডার্ন হচ্ছে, উন্নত হচ্ছে। তো জমিদার বাড়িতে একটা পুরনো গাড়ি কিনলো। যে গাড়িটা কেনার পর ওই গাড়িটা ধোয়া মোছা করতো আমার বাবা। যখন যেত ধোয়া মোছা করতো, বলতো ওই যে জমিদার বাড়িতে না অনেক রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হতো। যেরকম বলে আমার বাবা যে ওই বাড়িতে যখন যেতাম কোনো জায়গায় হাওয়া চলছে না, মানে ওই জমিদার বাড়ির যে আওতাটা আছে ওই আওতাটা ছাড়া, ওই এরিয়া ছাড়া কোনো জায়গায় হাওয়া বাতাস নেই। কিন্তু ওই জমিদার বাড়িতে যখনই পেছন দিকে, তখন অত বন জঙ্গল ছিল না, পরিষ্কার হয়ে যায়, সেই ডোবাও আর নেই, সেই ডোবা ওখানে ভরাট হয়ে যায়। কিন্তু ওই দিকে গাড়ি থাকতো। যখন গাড়িটা মুছতো, আমার বাবা বলে কোনো জায়গায় হাওয়া নেই, ওই জমিদার বাড়ির যে পেছনে কিছু তো গাছপালা ছিল, ওখানটা খালি জায়গায় একটা হাওয়া অনবরত ঘুরতো। আমার বাবা গাড়ি মুছতো আর বাবা লক্ষ্য করতো আর প্রচণ্ড ভয়ও পেত, কারণ ঠাকুরদার মুখ থেকে, মানে তার বাবার মুখ থেকে সবই শুনেছে এরকম এরকম হয়েছে, একটা হাওয়া ঘুরতো। তারপর বলে যে দুপুর দুপুর বেলায় একটা ছমছম পরিবেশ, মানে গা কাঠা দিত গেলে পারে। আর তার মধ্যে কি হতো, ওই যে বাগান বাড়ির পেছনে অনবরত মানে কোনো সময় মহিলার হাসি, কোনো সময় মহিলার মানে কাঁদছে আর্তনাদ করে চিৎকার পেরে, বা কোনো সময় পায়ে নুপুরে ছুম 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 করে হেঁটে চলে গেল। হ্যাঁ, তো অনেক সময় আমার বাবা দেখার চেষ্টা করতো যে কি ব্যাপার, কে হেঁটে গেল, কাউকে তো দেখতে পারবে কোনো মহিলা বা কেউ গেলে পারে, কিন্তু কাউকে দেখতে পারতো না। কিন্তু এরকম মহিলার হাসি, মহিলার কান্না, তারপরে এরকম পায়ে নুপুরের শব্দ, হাতে চুড়ির শব্দ, এরকম প্রায়শই ওই যখন জমিদার বাড়িতে যেত কোনো কাজে, তখন আমার বাবা কেন, আমার যে কাকা ছিল, জ্যাঠা ছিল, তারাও পর্যন্ত ওরকম আওয়াজ শুনতো। এমনকি আমাদের বাবা কাকা জ্যাঠারা গ্রামের প্রচুর লোক, প্রচুর লোক ওই বাড়িতে অনেক রকম আস্তে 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 যখন জমিদারের ছেলেরা যখন ওখানে অনেক গ্রামের মেয়ে মহিলা তাদের নিয়ে আসতো, নিয়ে এসে ওখানে তারা আনন্দ ফুর্তি করতো। তো অনেকে হট করে গ্রামের মেয়ে বউ লাপাতা হয়ে যেত, পাওয়া যেত না। কোথায় কোথায় খোঁজ খোঁজ। এবার গ্রামের লোকরা সবাই কিন্তু অনুমান করতে পারতো যে বিষয়টা কি ঘটছে কি হচ্ছে, কিন্তু ওই যে মানে বলতে পারতো না। তো সেরকম করেই দীর্ঘদিন এরকম ঘটতে থাকে। তারপর ওই যে জমিদারের দুটো ছেলে ছিল, তারাও কিন্তু হঠাৎ করে হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা যায়। তো এই ঘটনাগুলো জমিদার বাড়িতে অনেক ঘটতো। জমিদার বাড়ি আজও আছে, আজও ওই জমিদার বাড়িতে অনেক রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়, যেটা গ্রামের অনেক লোক জানে, তবে আগের মতো না। তো দর্শক বন্ধু, ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, লাইক করে দিও। আমাদের ঘটনা শুনতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আসবো স্ক্রিনে দেওয়া নাম্বারে, তোমরা আমার সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, আমার সাথে কথা বলার থাকলে সেটাও বলো, অবশ্যই তোমাদের সাথে আমি সময় করে কথা বলে নেবো। আর ঘটনা পাঠাতে একদম ভুলবে না, সোনা বসাক ফোরটিন আমার ইনস্টা আইডি, ওখানে তোমরা ডিএম করো অথবা ভয়েস মেসেজ করো, বাংলা হিন্দি ইংলিশে। আজকে যাবো, সবাই খুব ভালো থেকো। আর প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকের ঘটনাটা কেমন লাগলো কমেন্টসে জানিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত দশটায়। আজকের মতো টাটা, গুড নাইট।